আরে সাগর, আয় ভেতরে আয়।
কি হাল হয়েছে তোর! যেভাবে বাজাচ্ছিলি মনে হচ্ছে ব্যর্থ প্রেমিক, শত জন্মের প্রেম বুকে চেপে রেখে কষ্ট পাচ্ছিস।
তোর মতো যদি শিল্পী হতাম তাহলে ক্যানভাসে রং তুলি দিয়ে এঁকে দেখাতাম। আমার কিসের কষ্ট?
কষ্টের কোনো রং নেই রে বন্ধু, আঁকবি কি করে? সত্যি করে বলতো তোর কি হয়েছে?
ইয়ে, ওসব থাক সাগর, তোদের বিয়ের দিনটা ঠিক করেছিস?
বললেই হলো, তোর বিয়ের সানাই বাজাবার একটা ব্যবস্থা হোক।
সাগর, সাগর, সবার জীবনে সানাইয়ের সুর বাজে না রে।
বিজয়, আরে বিজয়, এসব কি বলছিস তুই?
আগামী কয়েকদিনের মধ্যে তোদের বিয়ে হতে হবে।
আরে বাবা, এত তাড়াহুড়োর কি আছে?
আছে সাগর, আছে, হাতে একদম সময় নেই।
সময় নেই মানে?
সবকিছুর মানে জানতে চেষ্টা করিস না বন্ধু। আগামী শুক্রবার আমার বাড়িতে, আমার বাড়িতে ধুমধাম করে আমি তোদের বিয়ে দেব।
বিজয়, বিজয়, তুই এভাবে কথা বলছিস কেন?
আর কোনো প্রশ্ন নয় সাগর, আমার বন্ধুত্বের কসম লাগে, তুই রাজি হয়ে যা।
হুম, ঠিক আছে, তোর কথা আমি রাখবো, কিন্তু তোর কি হয়েছে বলতো?
বলবো সাগর, আমি তোকে সব বলবো। নূপুর, কেন কেন তোমাকে আমি ভুলতে পারছি না নূপুর? আমারই অবুঝ হৃদয় বারবার চিৎকার করে বলছে, তুমি, তুমি, শুধু তুমি আমার শত জনমের ভালোবাসা। অথচ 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 একটু পরেই তুমি হবে সাগরের ঘরণী। তারপর আমার জীবনের স্পন্দন থেমে যাবে। কেন, কেন আমার এই নির্মম পরিণতি? কি পাপ আমি করেছিলাম, কি পাপ আমি করেছিলাম।